হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কানিস, আবারও স্বাগতম কানিজ কিচেনে। এবার আপনাদের জন্য একেবারে নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি, রাইস ফ্রাই। ছোট বড় সবারই খুব প্রিয় একটি খাবার। সকাল, দুপুরে এবং রাতে যে কোনো টাইমে আপনারা খেতে পারেন এবং বাচ্চারা রাইস ফ্রাই টিফিন হিসেবেও খুব পছন্দ করে। মেহমান আপ্যায়নে রাইস ফ্রাই পারফেক্ট একটি ডিশ। খুবই অল্প সময়ে ঘরে থাকা সামান্য উপাদান দিয়েই এই পারফেক্ট মজাদার একটি ডিশ তৈরি করা যায়। চলুন তাহলে দেরি না করে মেন উপকরণে যাওয়া যাক। প্রথমে আমি গ্যাসে কড়াই গরম হতে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে তিন টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি একটা ডিম ভালো করে ভেঙে নেড়ে চেড়ে নিয়েছি। সেখানে আমি গরম মশলার গুঁড়ো, চাট মশলা, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সেটা আমি তুলে নিয়েছি এবং সে কড়াইয়ে আবার আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি আবারও এখানে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু হালকা ভাজা হয়ে আসলে আদা, রসুন, জিরে বাটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং হাফ চামচ মরিচের গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব। দেখুন, একটু ভাজা ভাজা করে নিয়েছি। রান্না করা ভাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন আমি কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি গরম ভাত রান্না করে তারপরে দিয়েছি। আপনারা চাইলে রাতে ঠান্ডা ভাত দিয়েও এই রাইস ফ্রাইটা করতে পারেন। এখন আমি যে ডিম ভেজে নিয়েছিলাম সেই ডিমটা এখন দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমার ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এক চা চামচ ঘি দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এই রাইস ফ্রাইয়ে যখন আপনি ঘিটা দিবেন তার স্মেলটা অন্যরকম লাগবে। দেখুন আমার রাইস ফ্রাই প্রায় হয়ে গিয়েছে। আমি পরিবেশনের জন্য তুলে নিয়েছি। খুবই অল্প সময়ে সামান্য, একেবারে সামান্য উপাদান দিয়ে এত মজাদার একটি রাইস ফ্রাই তৈরি করা যায়, ভাবাই যায় না। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।